বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি এই ধরনের বক্স আছে যেগুলো তোমরা ফেলে দিচ্ছ, কোনো কাজেই ব্যবহার করছো না, আর জুতোর বক্সগুলোও ফেলে দিচ্ছ? আজকের এই ভিডিও দেখলে তোমরা কেউ আর ফেলবে না। চলো বেশ কয়েকটা আইডিয়া করে নিই। এখানেই দেখতে পাচ্ছ প্রথম আইডিয়া, আমার চেয়ারে প্রচুর জামা কাপড় আছে। প্রত্যেকটা বাঙালির বাড়িতে এই রকম জামা কাপড় থাকে যেগুলো ডেলি পরা হয়। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে সে তো বলার ভাষা নেই, অনেক কাঁথা জামা কাপড় সব বিছানার মধ্যে চেয়ারের মধ্যে জড়ো হয়ে থাকে, গোছানোর সময় হয় না, বা ঘর ছোট হওয়ার কারণে গুছিয়ে রাখারও জায়গা থাকে না। এখানে একটা কাঁথা পাট করে নিয়েছি, চেয়ারের সমস্ত জামা কাপড় আমি পাট করে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের একটা এরকম বক্স নিয়েছি। প্রত্যেকের বাড়িতেই থাকে, বেশ কয়েকদিন ব্যবহার করলে বা কোনো জিনিসপত্র আসলে আমরা ফেলে দিই, কোথায় রাখবো তাই ভেবে পাই না, তাই কিন্তু ফেলে দিই। এই বক্সটা দেখতে যাতে খারাপ না লাগে সেই জন্য একটা পুরনো টপ ছিল, সেটাকে আমি এইভাবে পরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এটা ভীষণ উপকারী, আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরও কিন্তু ভীষণ উপকারী। এরপরে চেয়ারে যত জামা কাপড় ছিল সমস্তটাই কিন্তু সুন্দর করে আমি ছোট ছোট ভাঁজ করে গুছিয়ে রাখছি। এভাবে রাখলে দেখবে একটা জায়গার ভিতরে আমরা সমস্ত প্রতিদিনের পরা জামা কাপড় রাখতে পারবো, হাতের কাছে পেয়েও যাব, দেখতেও সুন্দর লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে এতটা জামা কাপড় ধরতে পারে। তোমরা একবার ট্রাই করে দেখো, এর মধ্যে প্রচুর জামা কাপড় ধরে। চেয়ারটা পুরো ভর্তি করে রেখে দিলে বাড়িতে লোকজন আসলেও কিন্তু দেখা যায় ভীষণ খারাপ লাগে দেখতে। দেখো কত সুন্দর লাগছে। প্রথমে দেখো কেমন লাগছিল, চেয়ারটা ভর্তি হয়েছিল, আর এইভাবেই কিন্তু আমি গুছিয়ে রেখেছি। দেখতে যেমন সুন্দর লাগছে, আর এর মধ্যে প্রচুর জামা কাপড় রেখেছি, আমাদের প্রয়োজন মতো আমরা ব্যবহার করতে পারবো। তোমাদের কেমন লাগলো এই আইডিয়া অবশ্যই কমেন্ট করে বলো। বাড়িতে ছোট বাচ্চা থাকলে অবশ্যই তোমরা এরকম একটা বানিয়ে নিও। অনেক সময় ঘরে জায়গা থাকে না, রাখারও জায়গা হয় না। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা দেখো, আমরা প্রত্যেকেই আছি, আমাদের প্রত্যেক দিনের চামচ খুন্তি সমস্তটাই এইরকম একটা গ্লাসে রাখি বা এইরকম একটা জায়গার মধ্যে রেখে দিই। এক্ষেত্রে রাতের বেলা দেখবে আরশোলা টিকটিকি ঘোরাফেরা করে, মুখ দেয়। পরবর্তী দিনে আমরা কিন্তু সুন্দর করে ধুয়ে আর ব্যবহার করি না, সঙ্গে সঙ্গে একটু কোনো রকম মুছে নিয়ে ব্যবহার করি। তবে আমরা যদি আমাদের এই রকম ছোট ছোট চামচগুলো বা প্রয়োজনীয় যে খুন্তি হাতে একটা বক্সের মধ্যে গুছিয়ে রেখে দিই, তাহলে দেখবে জিনিসটার মধ্যে কোনো পোকামাকড় মুখ দেবে না। আর এটাকে গুছিয়ে রাখলে দেখতেও যেমন সুন্দর লাগবে, আমরা হাতের কাছে পেয়েও যাব, আর কোনো রকম কিন্তু পোকামাকড় মুখ দেবে না, বারবার ধুয়ে পরিষ্কার করতে হবে না। আমাদের বাড়িতে প্রচুর প্রচুর চামচ থাকে, সেগুলোও কিন্তু গুছিয়ে রেখে আমাদের প্রয়োজন মতো আমরা ব্যবহার করতে পারবো। কেমন লাগলো এই ছোট্ট আইডিয়া একটা কমেন্ট করে বলো। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা দেখবে এই ধরনের জুতোর বক্সগুলো আমরা প্রত্যেকেই জুতো কেনার পরে পাই, তবে জুতোর বক্সগুলো সেইভাবে কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। অনেকেই আছি শু ক্যাবিনেটে রাখি, অনেকের জুতো রাখার বক্স থাকে তার মধ্যে গুছিয়ে রাখি, কারণ এগুলো রাখলে বাড়িতে প্রচুর আরশোলা হয়, আমাদের অনেকেরই ধারণা। তবে আজকে ফেলবো না, আজকে সুন্দর একটা জুতোর বক্স দিয়ে একটা দারুণ জিনিস বানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখানে দেখো এই জুতোর বক্সের উপরে একটা ছোট্ট প্লেট বসিয়ে আমি মার্কার দিয়ে বা স্কেচ পেন দিয়ে গোল করে দাগ করে নিচ্ছি, তাহলে কিন্তু এটা কাট করতে সুবিধে হবে। আমি এইভাবে কিন্তু দুটো কেটে নেব, এভাবে গোল করে কেটে নেব। তোমরা জুতোর বক্স না, তোমরা যে কোনো বক্স দিয়ে করতে পারো, কারণ আমাদের বাড়িতে প্রচুর বক্স থাকে যেগুলোর মধ্যে ফ্লিপকার্ট দিয়ে জিনিস আসে বা কোনো জিনিসপত্র আসলে এই বক্সগুলো তো বাড়িতে অ্যাভেলেবেল সবসময় থাকে। কিছুদিন পরে কিন্তু ঘরে পড়ে থেকে থেকে আমরা বাধ্য হয়ে কিন্তু ফেলে দিই। দেখো এখানে একটা কেটে নিয়েছি, আর এর মাপে কিন্তু আমি আরও একটা কেটে নিয়ে চলে আসবো, মোট দুটো লাগবে। আর এটা কিন্তু ভীষণ দারুণ জিনিস তৈরি হচ্ছে, আমরা প্রত্যেকেই ব্যবহার করতে পারবো। পাশে আমি এক ইঞ্চি মতো এইভাবে কিন্তু দাগ করে দিচ্ছি, দুটোর মধ্যেই একইভাবে কিন্তু মাপ করে দাগ করে দেব। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে আর তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের কাজে প্রয়োজনে ব্যবহার করতে পারো তোমাদের ফেলে দেওয়া জিনিসটা। দেখো এখানে একটা আমি লাল ব্যাগ নিয়েছি, তোমরা যে কোনো একটা ব্যাগ নিতে পারো বা কাপড় নিতে পারো। আমার কাছে ব্যাগ অনেক ছিল, তাই লাল ব্যাগের উপরে আমি এইভাবে বসিয়ে সমান করে কেটে নিয়েছি, তবে চারিদিকে আমি এক ইঞ্চি মতো কাপড় রেখেছি এটাকে মোড়ার জন্য। তোমরা এইভাবে করে নেবে। আর আমি এখানে লাল কালারটা নিয়েছি যাতে দেখতে সুন্দর হয়, তোমরা যে কোনো কালার নিতে পারো তোমাদের পছন্দ মতো তোমরা নিয়ে করবে। বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে অবশ্যই বলো। আমার ভীষণ ভালো লাগে যে আমার ভিডিও কতদূর যায়, তোমরা কে কে দেখো, আর তোমাদের একটা কমেন্ট অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। দেখো আমি এইভাবে লাগাবো, সেই জন্য একটা আটা নিয়েছি, নিয়ে এইভাবে চারিদিকে একটু বেশি করে আটা দিয়ে আর এই কাপড়টাকে চিপকে দেবো। তোমরা এখানে ব্লু গান ব্যবহার করতে পারো বা আর এর থেকেও অন্য কোনো কড়া আটাও ব্যবহার করতে পারো। আমি একবার নিচের দিকে একটু দিলাম, তারপর উপরের দিকে আরও একবার দিয়ে আমি এটাকে চিপকে নেব যাতে কাপড়টা খুলে না যায়। প্রথমে হয়তো একটু খুলে খুলে যাবে, তারপর যখন আটা ধরে নেবে ঠিক তখনই কিন্তু এটা সুন্দর মতো চিপকে বসে যাবে। দেখো কত সহজেই কিন্তু আমি এটাকে ভালো করে সেট করে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে দুটো আমাদের একদম শুকিয়ে গেছে। এইভাবে সেট করে শুকিয়ে নিয়ে চলে আসলাম। এখানে একটা আমি সাদা মতো কাপড় নিয়েছি, এটা তোমরা হয়তো এখনই বুঝতে পারছো যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, এই কাপড়টা দেখো আমি কতটা সুন্দর একটু কুচি কুচি করে নিয়ে আসলাম সুতো দিয়ে হাতে এইরকম কুচি কুচি করে নিয়ে চলে এসেছি যাতে এর ধারে দেবো। আর এইভাবে কিন্তু দিলে দেখতে সুন্দর লাগবে, তোমরা বুঝে গেছো আমি এটা একটা পাখা বানাচ্ছি। এই পাখাটা দেখতে খুব সুন্দর হয়। অনেক সময় আমাদের বাচ্চাদের অনেক স্কুলে প্রজেক্টে কিন্তু দেখা যায় এই ধরনের জিনিসপত্র বানাতে বলে, তোমরা কিন্তু বানিয়ে দিতে পারো বা বাড়িতে ব্যবহার করতে পারো বা ঠাকুর ঘরেও রাখতে পারো। তোমরা যদি ভালো কোনো ডেস্কো বা ভালো কোনো কার মানে এই রকমের বোর্ড দিয়ে বা কোনো রকম দিয়ে বানাও, এই ধরনের বোর্ড আমাদের অনেকের বাড়িতেই থাকে, এই ধরনের বক্স সেগুলো দিয়ে বানালে ঠাকুরের ঘরে রাখতে পারো। আর যেহেতু আমাদের ঠাকুরের লাগে হাওয়া করতে, সেই জন্য বললাম। তো দেখো এখানে আমি আটা দিয়ে কাপড়টা প্রথমে সেট করে দিলাম, এইভাবে সমান করে সেট করে দিয়েছি। কোনো না, সিম্পল একটা কাপড় আমি কেটে নিয়েছি, ধারটা একটু কুচি কুচি করে সেলাই করে নিয়েছি। আর নিয়েছি একটা লাঠি, লাঠির মধ্যেও কিন্তু লাল কাপড়টা পেঁচিয়ে দেবো যাতে দেখতে সুন্দর হয়, কেউ বুঝতে না পারে যে এর মধ্যে আমি এইভাবে পুরোনো একটা লাঠি দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি র্যাপ করে দিচ্ছি। অবশ্যই তোমরা বানিয়েও তোমাদের বাচ্চাদের স্কুলে কিন্তু অনেক সময় প্রজেক্টে লাগে, সেই রকম ঝটপট করে বানিয়ে নিতে পারো এই ভিডিওটি দেখে। বাড়িতেও কিন্তু এটা আমি বানাচ্ছি, বাড়িতে এটা ব্যবহার করবো বলে গরমের দিনে ভীষণ উপকারী আর দেখতে সুন্দর লাগবে, কেউ বুঝতেই পারবে না যে আমরা পুরনো একটা এই ধরনের জুতোর বক্স আর একটা পুরনো লাঠি দিয়ে বানিয়েছি। তবে এই লাঠিটাকে আমাদের সেট করতে হবে, তার জন্য আমি একটু বেশি পরিমাণে আটা দেব আর একটু কাপড় কেটে নিচ্ছি যাতে এটা সুন্দর মতো সেট হয়ে যায়। তাই প্রথমে কাপড়টাকে এইভাবে দিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে আরও একটু আটা দেবো যাতে লাঠিটা একদম সেট হয়ে যায়। তোমরা গ্লুগান দিয়ে করতে পারো, আর খুব ভালো হয় তোমরা যদি হাতে একটু সেলাই করে দিতে পারো, খুব ভালো। তোমাদের যেটা সুবিধা মনে হবে সেটা তোমরা করো, আমি শুধু আইডিয়াটা তোমাদেরকে দিচ্ছি। দেখো ওইভাবে কাপড়টাকে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি আর একটা যে পিঠ ছিল তার মধ্যেও কিন্তু এই আটাটা লাগিয়ে তারপরে এটাকে এইভাবে কিন্তু চিপকে বসিয়ে দেবো। দেখবে একদম সেট হয়ে বসে যাবে আর দেখতে এখনও কিন্তু দারুণ লাগছে। তোমরা কাজ করতে পারো, এখানে অনেক চুমকির কাজ করতে পারো এই পাখার উপরে, বা অনেক সময় হয় অনেক কিছু ডিজাইন করা, সেগুলো করতে পারো। আর স্কুলে যখন প্রজেক্টে তখন মানে দেশলাই দিয়েও ডিজাইন করতে পারো। তো আমি এখানে ভাবলাম বেশি কিছু ডিজাইন করব না, আমার কাছে রং ছিল, রং দিয়ে আমি এটাকে একটু ডিজাইন করে নেব। আর এটা খানিকক্ষণ রেখেছিলাম যাতে এই জিনিসটা একটু সুন্দরভাবে শুকনো হয়, তারপরে কিন্তু করা ভালো। ভালো করে শুকিয়ে গেছে। তোমরা চাইলে এইরকম জড়িও লাগাতে পারো, যে পাড়গুলো থাকে আমাদের ঘরে সেই পাড় লাগাতে পারো। আমি আর লাগালাম না, ভাবলাম একটুখানি কালার দিয়ে করি। এইভাবে কিন্তু আমি একটু ডিজাইন করছি। আমি খুব ভালো ডিজাইন পারি না, যেমনটা পারি তেমনটাই করছি। তোমরা সুন্দর সুন্দর ডিজাইন করতে পারো। তো বন্ধুরা আজকের আমার প্রত্যেকটা আইডিয়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে প্রতিবারের মতো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী হয় আজকের আইডিয়া তিনটি। তো কেমন লাগলো অবশ্যই তোমাদের একটা কমেন্ট অনেক বেশি মোটিভেট করে, তোমাদের মতামত জানিও। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে পাখাটা, কেউ বুঝতেই পারবে না যে আমরা পুরনো জুতোর বক্স আর পুরনো একটা লাঠি দিয়ে এত সুন্দর একটা জিনিস বানিয়ে নিলাম। প্রতিবারের মতো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তোমাদের মতামত জানিও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা।